Ac নয়, গাছ লাগান। বৈশাখের তীব্র দাবদাহে সবুজায়নের বার্তা দিতে বাবার পরলৌকিক অনুষ্ঠানে ১৫০০ ফলের গাছ বিতরণ ছেলের। গাছেরও প্রাণ আছে, প্রমাণ করেছিলেন আচার্য জগদীশ চন্দ্র বসু। অবসরপ্রাপ্ত শিক্ষক জগদীশ দুয়ারির পারলৌকিক ক্রিয়াতে তার শিক্ষক পুত্র দেবব্রত দুয়ারি বার্তা দিলেন, গাছ ছাড়া আর বাঁচবে না এই পৃথিবী। যে কোনো অনুষ্ঠানে তাই উপহার দিন চারা গাছ। বলাই বাহুল্য, চলতি মরশুমে প্রায় ৪৬ থেকে ৪৭ ডিগ্রির ভয়াবহ তাপমাত্রায় পুড়ছে পশ্চিম মেদিনীপুর। শুধু মেদিনীপুর, বাঁকুড়া বা পুরুলিয়ায় নয়, চলতি বছরের সর্বোচ্চ তাপমাত্রার সর্বকালীন রেকর্ড ভেঙে গেছে প্রায় গোটা বাংলা জুড়ে। প্রয়াত বাবার পারলৌকিক ক্রিয়াতে বৃহস্পতিবার দুপুরে আমন্ত্রিত অতিথিদের হাতে সবুজ চারাগাছ তুলে দিলেন পশ্চিম মেদিনীপুরের সবংয়ের শিক্ষক দেবব্রত দুয়ারি। সবং ব্লকের বলপাই ৯ নম্বর অঞ্চলের গোটগড়িয়া এলাকার অবসরপ্রাপ্ত শিক্ষক জগদীশ দুয়ারি গত ১৫ দিন আগে প্রয়াত হয়েছেন। বৃহস্পতিবার ছিল তার পরলৌকিক ক্রিয়া। জগদীশবাবুর ছেলে দেবব্রত দুয়ারিও পেশায় শিক্ষক। বাবার পারলৌকিক ক্রিয়াতে শিক্ষক দেবব্রত আমন্ত্রিত প্রায় ১৫০০ অতিথির হাতে তুলে দিলেন চারাগাছ। সেই সঙ্গে দিলেন পরিবেশ রক্ষার বার্তাও। দেবব্রত বলেন, পরিবেশ রক্ষার স্বার্থে এখন থেকে মানুষের উচিত গাছ না কেটে প্রতিটি গাছকে প্রাণ দিয়ে রক্ষা করা, আর প্রত্যেকের উচিত তার আশেপাশে যতগুলি সম্ভব গাছ লাগানো। তিনি এও বলেন, আমি চাই প্রতিটি পরিবার যে কোনো অনুষ্ঠানে তাদের খরচ থেকে কিছুটা বাঁচিয়ে চারা গাছ তুলে দিন। আশা করি এজন্য নিকটবর্তী বন দফতরের সাহায্যও পেয়ে যাবেন। তাহলেই আগামী দিনে আবারও সবুজে ভরে উঠবে এই প্রকৃতি, শীতল হবে পৃথিবী।
আসলে আমরা যে আমাদের প্রচলিত সামাজিক অনুষ্ঠানগুলোর সঙ্গে আমরা বিজ্ঞান মঞ্চের যারা কর্মী, আমরা বিশ্বাস করি যে সামাজিক অনুষ্ঠানগুলোর সঙ্গেও গাছের চারাকে জুড়ে দেওয়া হোক।
উপপ্রধান ছিলাম। তখন আমার এই অঞ্চলের উনি ছিলেন পঞ্চায়েতের সদস্য এই বুথে, এবং তখন আমাদের প্রধান ছিলেন, তিনিও প্রয়াত হয়েছেন, বিনোদ বিহারী পাখিরা, অর্থাৎ বিষ্ণুপদ পাখিরা বলে, তিনিও তারই পরিচালনায় আমরা গ্রাম পঞ্চায়েতে বিভিন্ন কাজ করেছি।
এবং আমাদের বিশ্বাস, আমাদের বক্তব্য যে আসুন আমরা আমাদের সামাজিক সম্পর্কগুলোকে গাছের মাধ্যমে আরও দৃঢ় করি। ওই গাছটি যখন বড় হবে, আসলে আজকে আমরা বাবার যে শ্রাদ্ধ অনুষ্ঠানের নিয়ম ভঙ্গের অনুষ্ঠান, ১৫০০-এরও বেশি মানুষজন আমন্ত্রিত।
1990 সাক্ষরতার আন্দোলনে উনি একটা বিরাট ভূমিকা নিয়েছিলেন। যদিও আমরা গোটগড়িয়া গ্রামকে একটা বিজ্ঞানের জায়গা, এখানে কোনো নিরক্ষর প্রায় ছিলেন না, মুসলিমরা ছিলেন, সেটা উনি দায়িত্ব নিয়েই কিন্তু এই কাজটা করেছিলেন, আমরা জানি।
আমরা চাইছি আমাদের পরিবারের সদস্যদের তরফ থেকে সবার হাতে একটি করে আম গাছের চারা দিতে। এই গাছটি যখন অন্যের বাড়ির উঠোনে বড় হবে, আমার বাবার স্মৃতি একটু একটু করে আরও তাদের সঙ্গে ওই স্মৃতি আরও প্রকট হবে।
এবং আমরা আমাদের সঙ্গে সম্পূর্ণ যোগাযোগের মাধ্যমে গ্রামের উন্নয়ন, রাস্তাঘাট উন্নয়ন, বিভিন্নভাবে কর্মসূচিতে তিনি সহযোগিতা করেছেন এবং দৃষ্টান্ত স্থাপন করেছেন।
এবং আমরা আশা করি যে এর মাধ্যমে বনসৃজনের যে বার্তা, আজকে প্রচণ্ড গ্রীষ্ম, যেখানে আমরা Ac বা কোনো বিজ্ঞানের যে উপকরণ তার দিয়ে কিন্তু এই প্রাণঘাতী উষ্ণতার বিপক্ষে লড়তে পারবো কিনা এই বিষয়ে আমাদের যথেষ্ট সংশয় আছে।
সেই সাথে সাথে 1990 সালে বোধহয় একটা এখানে একজন চোর হিসাবে ধরা পড়ে তিনি পাগল ছিলেন, অজানা অবস্থায় তিনি মৃত্যুবরণ মানে গলা কেটে নিতে তার জীবন যায়।
এবং আমরা মনে করি যে এর সহজ এবং সরল সমাধান হচ্ছে গাছ লাগানো। সে বিয়েবাড়ি হোক, শ্রাদ্ধানুষ্ঠান হোক, অন্নপ্রাশন হোক, আমাদের বক্তব্য যে আসুন আমরা আমাদের সামাজিক অনুষ্ঠানগুলোকে ধর্মীয় অনুষ্ঠানগুলোতেও গাছ লাগিয়ে পরিবেশের যত্ন নিই এবং পরিবেশের যত্ন নিলে আমাদের পরের প্রজন্ম, আগামী প্রজন্মের জন্য পরিবেশটা আরও সুন্দর হবে।
তখনই এই মামলায় তিনি জড়িয়ে পড়েছিলেন। তারপর পরবর্তীকালে আমাদের সকলের সহযোগিতায় সেখান থেকে তিনি বেরিয়ে আসতে সক্ষম হয়েছিলেন এবং দৃঢ়তার সঙ্গে এই কর্মে তিনি আমাদের পঞ্চায়েতের বিভিন্ন কর্মসূচিতে
কবির এই কথা আমরা বিশ্বাস করি যে এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমরা।
পরিবেশকে নির্মল আরও সুন্দর করে তোলার জন্য গাছ লাগানো একমাত্র পন্থা। ফলে সামাজিক অনুষ্ঠানের সঙ্গে প্রচলিত যে অনুষ্ঠান তার সঙ্গে আমরা গাছ লাগানোর প্রয়াসটিকে অঙ্গীভূত করেছি।
প্রতিটি অনুষ্ঠানের ক্ষেত্রেই কি এ বার্তা দেবেন আপনারা?
হ্যাঁ, আমরা তো অবশ্যই আসলে আমরা বিশ্বাস করি যে আমরা নিজেরা উদ্যোগ নিয়ে অন্যদের বলবো, আমরা যেটা করতে পারছি না অন্যকে করতে বলবো, এই ধারণায় আমরা বিশ্বাস করি না। ফলে অনুষ্ঠানের অন্যদিকের ব্যয় কিছুটা হলেও কমিয়েও আমরা চাইছি যে এই গাছের চারা আমরা অনেক সংখ্যক গাছের চারা এনেছি, সব্বার হাতে তুলে দেব। এবং এই ধারণা অন্যের মাধ্যমেও আমরা এই আবেদন রাখতে চাই যে আসুন আমরা আমাদের সামাজিক অনুষ্ঠানগুলোতে গাছের চারা বিতরণের মাধ্যমে, গাছের চারা প্রদানের মাধ্যমে আমাদের সামাজিক সম্পর্কগুলোকে আরও সুদৃঢ় করি এবং ধর্মীয় অনুষ্ঠানগুলোকে সামাজিক অনুষ্ঠান এবং প্রকৃতির যত্ন নেওয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে রূপান্তরিত করি।
কি নাম আপনার? কি নাম আপনার?
দেবব্রত দুয়ারি, আমার বাবা প্রয়াত শ্রী জগদীশচন্দ্র দুয়ারি শিক্ষক ছিলেন, এলাকার প্রতিষ্ঠিত শিক্ষক এবং সমাজকর্মী হিসেবে ছিলেন। তার যে সামাজিক ভাবনাও আমরা তার সঙ্গে ওই গাছের চারাকে অঙ্গীভূত করতে চাইছি।